হুম, হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে? আপনি যে একটু পরপর কল দিতেছেন, কি সমস্যা আপনার?
আমি আপনার সাথে প্রেম করতে চাই আপু।
তো আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন? আপনি প্রেম করবেন পরের কথা, আপনি নাম্বার কই পেয়েছেন?
নাম্বার পাইছি এক জায়গায়, এটা বলা যাবে না আপু।
তো আপনি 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 আমাকে কল দিতেছেন কেন বারবার? আপনি কি মানুষ নাকি অন্য কিছু? একটা মানুষ কতবার মানে কল দিতে পারে একটা মানুষকে?
আমি টাকার মাঝে নাম্বারটা পাইছি আপু, সত্যি কথা বলতে, বুঝছেন?
বুঝলাম না, টাকার মাঝে নাম্বার পাইছেন মানে? আর টাকার মাঝে নাম্বার পেলে কি একটা মানুষকে একটা মানুষ কল দিতে হবে? আর তাছাড়া আপনি কতগুলো কল দিচ্ছেন? মানুষ মানুষ কি এতগুলো কল দেয়? হ্যাঁ, আপনি টাকার মধ্যে নাম্বার পাইছেন, কে না কে লিখছে সেটা আপনি, হ্যাঁ, সেটা দেখে আপনি কল দেওয়া শুরু করছেন।
কল দেওয়া তো আপু অন্যায় হয় নাই, তাই না? কল দিতেই পারি, নাম্বারটা যেহেতু লেখা ছিল কল দিতেই তো পারি নাকি?
ওকে, ঠিক আছে, আপনি কল দিচ্ছেন, এবার এবার রেখে দেন আপনি। ঠিক আছে, আপনি এত এত কল দেন আমাকে বিরক্ত করবেন না। আপনি আমাকে আর বিরক্ত করবেন না, আমি অনেক বিজি আছি। দয়া করে আর বিরক্ত করবেন না। এখন কল কল কেটে দেন।
কেন আপু, আপনি রাগ করছেন? একটু কথা বললে কি কোনো অন্যায় হবে আপনার সাথে?
রাগ করব না আপনি? হ্যাঁ, আপনি আপনি যে একটু পরপর কল দিতেছেন, এটা কি আমার বিরক্ত হইতেছি না? আপনি কতগুলো কল দিছেন দেখেন তো। আপনি চেক করে দেখেন, 18টা কল দিছেন। আপনি কি পাগল নাকি?
না না না, বিষয়টা হচ্ছে এখানে লেখা ছিল প্রেম করলে কল দাও, ঠিক আছে, এরকম লেখা ছিল তো। এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? টাকার মাঝে লেখা ছিল তাই আমি কল দিলাম।
তো এখন আমি কি করতে পারি বলি, শুনি। আপনি যে এই যে এতগুলো কল দিছেন, আপনার আপনার বয়স কত শুনি একটু।
আমার বয়স আপু 25, 25 বছর হবে।
তাহলে হুম, তো 25, তাহলে বিয়ে করে ফেলেন। 25 বছর তো বিয়ের বয়স হয়ে গেছে আপনার, তাহলে বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে বিয়ের
বিয়ে শাদী করলেই তো হয়ে যায়, তাই না?
উম, না, না আপু, বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে আপু। ভালো তো পাইতে হবে, তাই না?
হ্যাঁ, বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে, আপনি টাকার মাঝে পাত্রী খুঁজেন, ঠিক আছে? তাহলে খুব সুন্দর সুন্দর পাত্রী পাবেন আপনি।
না, আসলে এইটা নাম্বারটা লেখা ছিল ওই জন্য আমি কল দিছি আপনাকে। আর এতে আপনি এত রাগ করতেছেন, এখানে তো রাগ করার কিছু নাই আপু।
রাগ করব না মানে? আপনি কতগুলো কল দিছেন? একটা মানুষকে চিনি না জানি না, ঠিক আছে? তাকে যদি আমি এই 16 থেকে 17 18টা কল দিই, সেই মানুষটা কতটুকু বিরক্ত হতে পারে এখন আপনি একটু ভাবেন তো।
হ আপু, তা তা ঠিক।
আমার জায়গায় যদি আপনি আপনি থাকতেন তাহলে আপনি কি করতেন? আপনি যে 18টা কল দিছেন আমাকে, এটা কি পাগলের কাজ না বলেন? আপনাকে আমি চিনি না জানি না, শুধু শুধু কল দিচ্ছেন 18টা।
কল কল দেওয়া তো আপু অপরাধ না। আপনি যেভাবে আমাকে রিয়েক্ট করতেছেন এটা তো আসলে খুব খারাপ লাগতেছে। আপনাকে আমি টাকার মাঝে নাম্বার পাইছি তাই আপনাকে আমি কল দিতেই পারি, সমস্যা কি?
তো আপনি যে প্রেমের কথা বলতেছেন, ঠিক আছে, এটা আমাকে আপনি চিনেন অথবা জানেন না জেনে যে আপনি আমাকে অফার করতেছেন প্রেমের। একটা মানুষকে আগে চিনতে হয়, জানতে হয়, তারপর বুঝতে হয়, তাকে দেখতে হয়, তারপর প্রেমের কথা বলা যায়। আর আপনি আমাকে দেখেন নাই, জানেন নাই, শুনেন নাই, হঠাৎ করে বলতেছেন যে প্রেম করার কথা।
টাকার মাঝে নাম্বার পাইছেন, সরাসরি একটা মানুষকে কল দিয়ে বিরক্ত করা শুরু করছেন, বলেন যে প্রেম করবো প্রেম করবো। এটা কোনো কথা?
তো আমার প্রেম করার বয়স হয়েছে দেখে তো আমি প্রেম করবো, তাই না? আপনাকে আমি সরাসরি অফার করছি, আপনি যদি মনে করেন প্রেম করেন তাহলে করবেন, না করলে নাই, নিষেধ করে দেবেন। এত রাগ করা তো কোনো কিছু না এখানে। মানুষ মানুষের সাথে প্রেম করে, মানুষ গরুর সাথে প্রেম করে না আপু।
হ্যাঁ, আপনি গরুর সাথে যা প্রেম করেন, ঠিক আছে? আপনার আপনার জন্য মানুষের প্রয়োজন নাই। কারণ আপনি যে মানুষটা মনে করেন একটা মানুষকে জানে না, যে চেনে না, শুধু শুধু কল দেওয়া, এতগুলো কল দিয়ে বিরক্ত করতে পারছে, সে সে কখনো মানুষের মতো হতে পারে না। অহেতুক একটা মানুষকে 18-19টা কল দিলেন, সে মানুষটা বিজি আছে নাকি কোনো প্রবলেমে আছে না কি, কোনো কিছু জানলেন না, বুঝলেন না, শুধু শুধু মানুষটাকে বিরক্ত করা শুরু করছিলেন। এখন বলেন, সেটা কি আপনার উচিত হয়েছিল? বলেন।
না না, তা ঠিক, এটা উচিত হয় নাই, কিন্তু তবুও মানে আপনি কল ধরতেছিলেন না, এই জন্য আমি বারবার কল দিতেছিলাম, বুঝছেন?
বুঝতে পারছি আপনার কথা। এখন আপনার জন্য আমি কি করতে পারি বলেন?
I love you আপু, I love you.
মানে কি? মানে আমি তো অবাক হইতেছি যে আপনি কি মানুষ নাকি অন্য কিছু? একটা মানুষকে সরাসরি I love you I love you বলতেছেন। এই ভাই, আপনার বাসা কই? আপনি যে I love you I love you করতেছেন, আপনার তো সাহস কম না। আপনি যে আমাকে সরাসরি I love Yuta বলছেন, আপনার তো সাহস কম না রে ভাই।
আসলে আপু, প্রেম করলে মানুষের মনে এমনিতে সাহস বেড়ে যায়।
মানুষ মানুষকে এইভাবে সরাসরি অফার কখনো দেয়? আপনি আপনি টাকার মধ্যে নাম্বার পাইছেন, ঠিক আছে, আপনি ভালো মন্দ দু একটা কল দিতেন, তারপর দেখতেন আমি আপনার কল ধরি কি ধরি না, ঠিক আছে? আপনি কতগুলো কল দিছেন, কল দেওয়ার পরে এখন সরাসরি প্রেমের অফার করতেছেন, আবার বলতেছেন I love you আপু, আপু বলতেছেন, আবার I love you বলতেছেন, মানে আপনি কি পাগল নাকি? আমি তো কিছু বুঝতেছি না।
আচ্ছা আপু না বললে এখন ডার্লিং বলবো, আপনি যদি অনুমতি দেন তাহলে ডার্লিং বলবো।
বলতেছি কি ভাই, আমি একটা কথা বলি, আপনি আর আমাকে কল দেন না, ঠিক আছে? আপনার কথাবার্তা আমার ভালো লাগে নাই, আর আপনি কল টল দিয়েন না প্লিজ। আমি খুব বিরক্ত হইতেছি সত্যি বলতে। আমি আমি প্রেম করার ইচ্ছা না এবং প্রেম করার বয়সও নেই আমার, ঠিক আছে? আপনি অন্য ভালো একটা মেয়ে দেখেন, ভালো একটা মেয়ে দেখে তারপর পারিবারিকভাবে বিয়ে শাদী করেন। আপনি শুধু শুধু আমাকে কল দেন না আর, কারণ কল দিলে আমি প্রচণ্ড বিরক্ত হই। কারণ হচ্ছে আমি অনেক অনেক কাজে বিজি থাকি, যার ফলে আমি কল টল ধরতে পারি না। আর প্রেম করার এখন বয়সটা নাই আমার, ঠিক আছে? প্রেম কর।
না আপু শোনেন, আপু আমি কি বলি শোনেন না, প্রেম কখনো বয়স দিয়ে হয় না, বুঝছেন? আপনার যত বয়সই হোক, 26, 27, 28 যাই হোক, আমি আপনার সাথে প্রেম করবো, এটা হলো মূল কথা। আর আমার বয়স তো 25, তাতে তো কোনো সমস্যা নাই, আমি তো অ্যাডাল্ট।
বলতেছি আপনি অ্যাডাল্ট থাকেন না ই থাকেন, সেটা তো আমার দেখার বিষয় না। আপনাকে কতবার বলতেছি যে আপনাকে আমার ভাই ভালো লাগে নাই, আপনি অন্য জায়গায় দেখতে পারেন, ঠিক আছে? আপনি বারবার একই কথা বলতেছেন কেন?
একটা মানুষের একটা মানুষের কথার মাঝে একটা ভালো লাগা আছে। আপনাকে আমার ভালো লাগে নাই, তাহলে শুধু শুধু আপনি আমাকে এই একই কথা বারবার কেন বলতেছেন? আপনার কি মেয়ের অভাব পড়ছে? বাংলাদেশে কি মেয়ে নাই? আপনি অন্য জায়গায় দেখেন। টাকার মাঝে নাম্বার পাই একটা মানুষকে তাকেই তার সাথে প্রেম করতে হবে, এটা কি কোন ধরনের কথাবার্তা আপনার? আপনি আর নেক্সট টাইম কোনো বিরক্ত করবেন না প্লিজ। আপনি এখন কল রাখেন।
শোনেন শোনেন, আমার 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 কথাবার্তায় ভালো না লাগলেও হ্যাঁ, আপনার আমার একটা জিনিস দেখলে আপনার অনেক ভালো লাগবে আশা করি আপু।
তো জিনিসটা কি শুনি?
এইটা অডিও কলে বলা যাবে না, ঠিক আছে? আপনি ভিডিও কল দেন, তাহলে আপনাকে আমি দেখাতে পারবো।
ভিডিও কল লাগবে না, ঠিক আছে? আপনি ও এমনিতেই বলেন যে কি জিনিসটা আপনি দেখাতে চাইতেছেন, মুখে বলেন, সমস্যা নেই, শুনি।
আপু ওটা তো মুখে বলা যাবে না, ঠিক আছে? আপনি কল দেন, ভিডিও কল দেন। ভিডিও কল দিলে যদি আমার জিনিসটা দেখে আপনার যদি পছন্দ না হয়, তাহলে আপনি আমাকে ব্লক মেরে দেন যান, ঠিক আছে? আপনি আমাকে ব্লক মেরে দেন।
তো তো কি জিনিস আপনি দেখাবেন সেটা আপনি মুখে বলতে খুবই প্রবলেম। আচ্ছা, আমি কল দিলে কিসে কল দেবো আপনার? এটা কি ইমো নাকি হোয়াটসঅ্যাপ শুনি?
এটা আপু ইমোতে আপনি কল দেন একটু।
আমি কল দেবো মানে? দরকার হলে আপনি কল দেন, আপনি আপনি ইমোতে অ্যাড করে আপনি কল দেন। আমি কল দেবো কেন আপনাকে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি কল দিতেছি ইমোতে। আর ইমোতে কল দিলে কি অডিও কল দিব নাকি ভিডিও কল? একটু অর্ডার নিয়ে নিই আপনার, পরে তো আপনি রাগ করবেন।
আপনি যদি অডিও কলই দেন ইমোতে, তাহলে আপনি আপনি যেটা দেখাতে চাইতেছেন সেটা আমি দেখবো কেমনে? মানে আপনি যে কোন ধরনের মানুষ আমি আমি বুঝতেছি না, ঠিক আছে? ভাই রে ভাই, আপনি আমার মাথাটাই পাগল করে ফেলছেন। ভাই শোনেন, আপনার ইমোতেও কল দিতে হবে না, কোনো কিছু কল দিতে হবে না, আপনার কোনো কিছু দেখাতে হবে না। আমি আপনার কথার মাঝে আমার কোনো ভালো লাগে নাই, ঠিক আছে? আপনি দয়া করে কলটা রেখে দেন আপনার।